হ্যালো এভরিওয়ান, এক মিনিট, মুখের থেকে গুটকাটা ফালালি। হ্যালো এভরিওয়ান, গত ভিডিওতে বলছিলাম যে আমার চুল দাড়ি বালমূল অনেক বড় হয়ে গেছে, তাই এগুলো কাটতে হবে। তাই আমি এসে বসছি ভ্যালেন্টাইনে আমার এসব কাটতে। সো প্রথমে আমার শরীর থেকে অনেক দুর্গন্ধ আসতেছে, তাই একটু গোসল করে নিই। এক্সকিউজ মি, গোসল করতে কত টাকা লাগে? কে বাদ $25? হ্যাঁ, আমার তো আছে মাত্র $12-22, $25 লাগবো।
It's, you.
ছে, এটা আমার সাধ্যের বাইরে।
Yes, it is. Last time I checked.
Excuse me, আরে বুড়ির চেহারাটা একবারে ভয়ঙ্কর লাগতেছে, থাক মারলাম না।
I didn't come to make any. I was just protecting a lady.
এখন কি করবো? এখন আমার দাড়িটা কাটবো। দাড়ি কাটতে আমার যাইতে হইব কই? না, দাড়িটা পরেই কাটি দেখি। এই যে এই জায়গায়, হ্যাঁ যে এই জায়গায় তো মনে হয় দাড়ি দাড়ি কাটে
You'd be back.
কি? আরে না, এই জায়গায় তো বেচা কিনা করে না, এই জায়গায় কিছুই করবো না। এই জায়গায় দেয় দেখি মদ মদ খায় একটু।
<laughs>
Wow ladies,
There we go. Oh, Arthur, Arthur, come here, come here.
oh my god, এত বড় পাহাড়
Pleased to meet you.
Well, ain't you just the toughest teak mountain man?
Oh, you be quiet, Anastasia.
ভাই, এই পাহাড়ের উপরে আমি ফুটবল খেলতে পারবো।
Anyone can tell this one is a pussy cat.
Exactly, yes, he's a pussy cat. Ain't that so, Arthur?
Whatever you say.
শালার করা double minute.
How much you cost, anyway?
Well, ain't that a nice way to talk to a lady?
Oh, I didn't know I was talking to a lady.
<laughs>
Well, I must say, you got a fine way with the women, amigo.
O so sad Arthur Morgan, মাইয়ারা তোমার দাম হই দিল না।
Yeah, regular dandy and a charmer.
এই দে
Where's Bill?
Oh, man, I dread to think about it.
মদ দে, আজ মদ খায়া শহর যা আছে সব গুলি করে মারমু।
There he is.
Are you about to kiss that guy or punch him?
ও ও ও, আরে মারামারি শুরু। এই যে জি জি, আজব লোক, মদ খায় সবাই মারামারি শুরু করে দেয়। আরে আমার মারসকে তুই, হ্যাঁ তোর সাহস কম না তো। এলো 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 এলো, একবারে দাঁত ভাঙিয়ে দিবি। আরে আবার ফিরে দি, এলো এলো, বিচির মধ্যে খা, এলো আবার ফিরে আলা। আমার মারবি, এ নে এ নে এনে, এলো এলো এলো, পেটের ভিতরে খা, এলো। আরে মর না খা, এত এত টাফ শালা, তো মেলা টাফ মরছে। আর কেডা আছে? এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে, এলো এলো। আরে বুড়া এত পাওয়ার আয় করতে, ও যারে এইটা গাড়ায় মনে হয় টাফ গায়।
ওই দেখ আরে ঘুষা দিয়ে কিচ্ছু হয় না। এলো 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 এলো, পিছন দিয়া মারস কে? হ্যাঁ পিছন দিয়া মারা ভালো না, তুই জানোস না? এলো
আমি মারা যাওয়ার পর কিছু বেঈমান মানুষ আমার লাশের।
এলো ঘুষা, একবারে এক ঘুষা খায়া তোর জীবন শেষ করে দিম। আরে হ্যাঁ কাটতাছে, এই এলো, ওই দেখে দি আমার মায়ের হইতাছে। হ্যাঁ আরে বৃষ্টি আবাতাছে।
Come on, pretty boy. Pretty boy?
Ready boy, আয় আজকে তোরে মাইরা বস খেলাম।
Kidding me? Pretty boy?
দেখকে আরে হ্যাঁ তো মেলা শক্তি। হ্যাঁ আরে মাইরা আজকে এলো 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 এলো, হ্যাঁ দি আমার দাঁতও মারে। হ্যাঁ আজকে তোরে মাইরিলাম। এলো এলো,
आ गए मेरी मौत का तमाशा देखने।
তোর কি মনে হয় আমি হাইরা যাবো? আরে আমার লাইফ তো প্রায় শেষ করে দিছে।
You won't be so pretty when I'm...
এলো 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 এলো, তুই পড়বি না তুই। এলো ঘুষায় এত রাইসকা আমার লাইফ তো বরবাদ করে দিতেছে। এলো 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 এলো, আরে এত শেষ করলে এলো আমারে। আরে বস কালাম আরে এলো এলো এলো, একবারে বিচির মধ্যে দিছি না, এবার তুই শেষ, তুই শেষ, তোরে দুনিয়াতে শেষ করে দিব। একবার ফ্যাগ মুখ দিয়ে পুরো শরীর ভরে লিছি, বাট গোসল করমু টাকা পয়সাও নাই। এলো এলো এলো, একবারে মুখে খা, শরীর মধ্যে খা, একবারে চোখ খা, আরো খা।
Stop! Please! Please!
দেখ কাদা দিয়ে শরীরের অবস্থা হয়েছে কি।
I beg you, stop! Come, sir. You won the fight already. Surely that's enough.
ভাই একটু গুটকা মুখে দিয়া লই,
What business is it of yours?
Business. No business, sir, but please, I beg you.
গলা ভিতরে থাকা ভাই, গুটকাটা খাওয়া ঠিক হয় নাই। কাদা মাদা দিয়ে বদলেছে শরীর।
Making new friends again, I see, Arthur.
আরে আবার কেডা কি কয়?
Look who we found sniffing about.
ওই দেখো কেডায় Dutch
Josiah Trelawney. Very same. <laughs> Well, I thought you'd gone to New York.
And miss all this glamour.
শালা আইসি চুলদারি কাটতে, মারামারি করে এখন দাড়ির
You must be joking.
How are you?
ভিতরে কাদাটা ভরে গেছে।
Well, quite well indeed. I went to Blackwater looking for you gentlemen. You're not very popular there, it seems.
আরে ভাই বড় বড় কই দেখ, মুখ দাঁতের ভিতর কাদাটা বসছে, চোখ মুখ পুরো শরীর।
Ah, Javier and Charles.
আরে পুরো গ্যাং হইতো এই জায়গায়।
I've missed you.
And Bill looking as well as can be. Gentlemen, always a pleasure.
You're right. We ain't too popular in Blackwater.
We left a lot of money there.
And young Sean, it seems.
এত কথা কয় কে? হ্যাঁ
Sean, you found him.
Yes, I have. He's being held by some bounty hunters, trying to see how much money the government will pay them.
ভাই, বাঙালি graphics card দিয়া Red Dead Redemption 2 খেলতেছি,
I know he's in Blackwater, but there's talk of them moving.
খুবই proud feel হয়।
Well, if we step foot in Blackwater...
আসলে RAM তো 20 GB,
Well, then we're dead men for sure.
There'll be Pinkertons all over the place, but if he's alive, we gotta try.
graphics card হচ্ছে 1050 GTX এর,
It's you they want, Dutch.
তারপরও high High গ্রাফিক্সে খেলতেছি।
Always is. Charles, go find out what you can, carefully. Josiah, take Javier. Arthur, go get yourself cleaned up.
আরে থু, গুটখা ঝাল মেলা,
Join them when you're ready.
What about me?
গোসল করতে হইব, পুরা সুটি ভরে লেছে আমার।
Well, exactly. What about you?
What does that mean?
এটা কি পানি?
Oh, Bill.
শুধু মুখ ধুলে কামাবো? এই পচা শরীরে যদি মানুষের সামনে যায় তারা তো আমারে গিনবো। আমার ডলার দরকার, কিছু ডলার। কি হলো, সব লক করা কেন? না লক করা না, দেখি ট্যাটো আইসিনি কিছু মারামারি করিয়া। এক্সকিউজ মি ভাই, বাহি দিবি? ওই দেখ গোসল করার সময় হয়ে গেছে। হ্যাঁ থাক, গোসলটা করি এই শরীরটা পরিষ্কার করে। আরে $25 বেশি আছে, আমি মনে করছিলাম $25ই আছে আমার কাছে। নাঙ্গু পঙ্গু হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালা করে গোসল কর, এটা মাইয়া হইলো না ভালোই তো।
Would you like some extra help there?
ও রিয়েলি $50? যাক সমস্যা নেই, আয় আমারে একটু মজা দেয়া যা।
Sure. Sounds good.
বাট এত কাইল্লা কে রে ভাই?
Sit back and relax, hun.
Nice. নে আমার হাত Clean কর যে।
Let me know if I'm scrubbing too hard, okay?
ওকে
You'll leave this place feeling brand new, you know.
নে।
I don't have gossip round here.
Yes, that's how it is round here.
তারপর পাও নে, $25 যেহেতু নিতে আমার বালা করে খেদমত কর।
Always been.
Always be worse.
O now I am clean, পুরা ক্লিন হয়ে গেছি।
Yes, indeed.
এখন গোসল শেষ করতে পারি। কিন্তু মজাই লাগতেছিল, বাট এত মজা লইয়া লাভ নাই।
All right, that's perfect.
ও $25 আবার একটা চুমা পেয়ে গেলাম,
Thanks.
See you then.
Nice.
পুরাই নাঙ্গু বাঙ্গু। বাহ, আমি এখন একদম ফুল ক্লিন। এখন আমার চুল দাড়ি কাটতে হইব, কারণ আমার বাহলা দেখা যাইতেছে, একবারে বাহলা। ঘুম পড়ে, আমার চোখে ঘুম কমই আছে। বা চুল দাড়িটা কাটতেই কোনটাই কাটবো? চুল দাড়ি কই জানি কাটে, ওই যে দোকানটায় মনে হয়। এটা তো লক করা রে ভাই, এটা কাটে না, এটা তো পিস্তল বেচে, এটা তো কাটবো না চুলদাড়ি। বারবার সব কই এটা doctor.
Out of the damn way.
এই আমি ব্লাইন্ড মানে শালার বাট্টা তুই ব্লাইন্ড। আরে আরে কিলো কিলো
I got better things to do than keep an eye on you.
যা ছাইরা দিলাম,
Get on with it.
Don't like this one bit.
I reckon it's time you were gone. What do you think? Okay, I'll be on my way. I am giving you one last chance. Okay, I'm going.
হাতে মাপ চাউন লাগলো, কারণ এখন যদি আমি এন ক্রাইম করি তাহলে সব দোকানপাট আমার লাগে বন্ধ করে দেবো। আরে অলরেডি বন্ধই করে দিছে।
Very good. You must have done this before.
হ্যাঁ, দোকান যেহেতু বন্ধই করলেছে, হ্যাঁ রে হ্যাঁ আজকে বাইন্দা নিয়া দূর নিয়ে ফেলাম খারো এলো একবার তোরা বাইন্দা আজকে শালার বেটা।
I
গুলি করে কই, গুলি করে করতে নে তোর বানমু, যে আমার লগে লাগতে বিহারি বানমু। ওরে সবগুলা পলাইতেছে, পালায়া যাবি কোথায়? হ্যাঁ আসলে ভাই একটা জিনিস দেখলাম, উইন্ডোজ 11-তে গেমস খেলা অনেক মজা, FPS drop দেয় না, কিন্তু উইন্ডোজ 10-এ গেম টেম খেললে অনেক ড্রপ দেয়। পালাও জলদি, আমার ঘোড়া কো, হে ঘোড়া জলদি আয়, তোরে নিয়া উড়াল দিই। Come on let's go, জলদি মামলা সারাই তুইব, নাহলে আমার বাবারা আলাইব। পালা জলদি। না আজকেও পারলাম না দাঁড়ি দুড়ি কাটতে। থাক আজকে এই পর্যন্তই, নেক্সট টাইম দাঁড়ি দুড়ি কাটটা বাল বল কাটটা একদম পরিষ্কার হয়ে যাবো।